দাঁড়ান, প্লিজ এই ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই আপনাকে দেখতে হবে। এই দৌড়, এই ব্যস্ততা এক মুহূর্তের জন্য থামান। এই কথাগুলো আপনার জন্যই শোনা অত্যন্ত জরুরি। আমি আপনাকে একটি ব্যক্তিগত প্রশ্ন করতে চাই, যা আপনার আত্মাকে স্পর্শ করবে। বলুন তো, আপনি হিন্দু না মুসলিম? যদি হিন্দু হন, মন থেকে বলুন, আপনি কি সত্যিই ভালোভাবে, সঠিকভাবে হিন্দুত্ব পালন করছেন? একইভাবে আমি আপনাকেই বলছি, আপনি কি মুসলিম? যদি মুসলিম হন, সত্যি করে বলুন তো, আপনি কি মুসলিম ধর্মটাকে তার মূল আদর্শ অনুযায়ী সঠিকভাবে পালন করছেন? আসলে আপনি হিন্দু হন বা মুসলিম হন বা অন্য কোনো ধর্মাবলম্বী, বাঁচবেন তো খুব সামান্য সময়, 50 বছর, 60 বছর, বড়জোর 70 বছর। আপনার এই ক্ষণস্থায়ী জীবনে সেই ভগবান বা আল্লাহর জন্য আপনি কি করছেন, যার নামে আপনি বাঁচেন? আপনার জীবন কি শুধু বিভেদ আর বিতর্কে শেষ করে দেওয়ার জন্য? এই যুবক, হ্যাঁ তোমাকেই বলছি, যে ধর্ম নিয়ে আজ এত উত্তেজিত, তুমি যদি মুসলিম হও, একবার বুকে হাত দিয়ে বলো তো, তুমি কি 5 ওয়াক্ত নামাজ পড়ো? যে মসজিদ নিয়ে এত ঝগড়া করছো, সেই মসজিদে কি তুমি যাও? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়তে কি যাও? শুধু কি মসজিদ বানালেই আল্লাহ খুশি হবেন, নাকি সেই মসজিদে নামাজি থাকতে হবে তবেই তিনি ভালোবাসবেন? আল্লাহ কি চান না তুমি 5 ওয়াক্তে নামাজ পড়ো, শান্তির পথে চলো এবং কেবল তার প্রতি আকৃষ্ট হও? একবার নিজেকে প্রশ্ন করো। আর তুমি, হ্যাঁ তুমি, যে মন্দির নিয়ে ঝগড়া করছো, তুমি কি সেই মন্দিরে সঠিকভাবে যাও? তোমার গীতার ব্যাপারে তুমি কতটুকু জানো? একটা কিছু শিখেছ কি? একবার বেদ গীতা শান্তভাবে বসে পড়েছ? শুধু কি মন্দির করো আর ঝামেলা করো? শুধু কি মন্দির বানালেই ভগবান প্রসন্ন হবেন, নাকি সেই মন্দিরে শুদ্ধ মনে পূজা অর্চনা করতে হবে? একবার ভাবো, তোমার ভগবান কি শুধু এই বাহ্যিক বিবাদ চান, নাকি চান তুমি জ্ঞানে ও শান্তিতে স্থিত হও? নিজের জীবনটা একটু ঘুরে দেখুন। আমরা ধর্মস্থান বা এমন আরও কত বিষয় নিয়ে কেবল ঝগড়াই করে আসছি। এর ফল কি হয়েছে? আমরা কি এর মাধ্যমে সঠিক ধর্ম পালন করছি, যা শান্তি ও ভালোবাসার কথা বলে, নাকি আমরা কেবল নরকে যাওয়ার পথ বা জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করছি? প্লিজ এই প্রশ্নটির উত্তর নিজের কাছে খুঁজুন, একটু গভীরভাবে ভাবুন। আমাদের জীবনেই বিতর্কের চেয়ে অনেক মূল্যবান। আরেকটি কথা, হ্যাঁ আপনাদের বলছি, যারা ক্ষমতার শীর্ষে আছেন, সাধারণ মানুষ যদি 50 বছর বাঁচে, আপনি কি অমর? আপনিও তো আমাদেরই মতো দুর্বল।
আপনি নেতা হন বা যাই হন, আপনাকেও একদিন মরতে হবে। আপনাকেও নরকে, স্বর্গে, জান্নাতে বা জাহান্নামে যেতে হবে। ক্ষমতার অহংকার ক্ষণস্থায়ী। আমি বিশ্বাস করি, শান্তি ও ঐক্যের পথে দেশ চালানোর ক্ষমতা আপনার আছে এবং আপনার সেই কর্তব্যও আছে। কেন আপনারা ধর্ম নিয়ে বিবাদ লাগিয়ে এই সামান্য 50 বছর জীবনকালের মধ্যে নিজেদের ধ্বংস করছেন এবং আমাদেরও সে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? আসুন, বিভেদ নয়, কেবল মানবতা দিয়ে বিচার করি, কারণ জীবন খুব ছোট।
ইসলামের সঠিক শিক্ষা ও নবী রাসূলদের জীবন থেকে আলোর পথ খুঁজে নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোর পথে আমাদের সঙ্গী হন। আল্লাহ আমাদের সবাইকে এই সবক থেকে শিক্ষা নেয়ার তৌফিক দিন।